ফিল্মি কায়দায় দরজা ভেঙে নাবালিকাকে উদ্ধার করল পুলিশ। স্থানীয় বাসিন্দা ওই নাবালিকাকে পণবন্দি করে রেখেছিলেন, স্বস্তি পরিবারে।
ফিল্মি কায়দায় বন্ধ দরজা ভেঙে আটক নাবালিকাকে উদ্ধার করল পুলিশ। মুর্শিদাবাদের শক্তিপুর থানার এএসআই শফিকুল ইসলাম লাথি মেরে দরজা ভেঙে ঘরে ঢুকে এক নাবালিকাকে উদ্ধার করলেন। সেই ভিডিও প্রকাশ্যে আসতেই ওই পুলিশ অফিসারের কাজের তারিফ করেছেন মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত শুক্রবার শক্তিপুর থানার মিল্কি গ্রামে এক নাবালিকাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে নিজের ঘরে আটকে রেখেছিল মইদুল শেখ নামে এক ব্যক্তি। হাতে ছুরি নিয়ে হত্যার হুমকি দিচ্ছিল সে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান শক্তিপুর থানার এএসআই।
তালাটা খুলো খুলো তাই বলছিল আমাকে।
হুম
দিয়ে আমি বলছি কেন তালা কেন খুলবো? তা বলছি তোমার বোন আসছি, তালাটা খুলো তাই বলছি।
হুম
আমি দরকার আছে, দরকার কথা বলবো।
হুম
দিয়ে আমি বলছি কি দরকার? তা ওই রকমই বলো। আমি বললাম, তা বলছি না গেটটা খুলো। খুলি তখন চাবি মাবি আমার হাত থেকে কেড়ে তখন বলছি যে হয়েছে, টাকা দাও জিনিস দাও তাই বলছি, টাকা দাও জিনিস দাও। দিয়ে তখন আমি বলছি না টাকা জিনিস আমি দেবো না।
হুম।
আর বোন কয়? দিয়ে তখন তারপরে বলছি জিনিসটা দিয়ে তখন টাকা আমি দিইনি, জিনিসটা দিয়ে তখন বলছি হয়েছে মেয়েকে দাও। দিয়ে মেয়েকে নিয়ে তখন গাড়ি করে বেরিয়ে চলে গেলো।
চলে গেল।
হুম।
তখন হাতে কি করে কোনো ছুরি টুরি ছিল? হাসুয়া টাসুয়া?
হ্যাঁ, একটা ছুরি ছিল।
আপনি আটকালেন না তখন?
না আটকাইলে আমি আটকাইতে পারবো মেয়ে মানুষ?
ভারসাম্যহীন ব্যক্তি।
ওটা আমার দুলা ভাই। আচ্ছা, তখন খাওয়া দাওয়া করি তখন ঘুমাইতে যাবে, ঘুমের পর তারপরে ঘটনাটা হয়েছিল।
হুম। আচ্ছা।
ঘটনাটা হওয়ার পর আমার দিদিকে মেরি ধরি একবারে পা হাত পা কেটে মেটে করে দিয়েছিল, গলায় 1.5 ভরি ওজনের হার ছিল সেটাও ছিঁড়ে ফুঁড়ে করে দিয়েছিল।
হুম হুম হুম
আমার বোন কিভাবে জানে বেঁচে বাইরে বেরিয়ে এসছে ঘর থেকে, তারপরে আশেপাশে সব মেয়েরা ছিল, তারা তখন আটকাইছে, তখন আমার বোন সুস্থ হয়।
হুম হুম।
জানলা দিয়ে দেখা যায় মইদুল শেখ নামে ওই ব্যক্তি হাতে ছুরি নিয়ে বসে রয়েছে, পাশেই রয়েছে সেই নাবালিকা। বারবার বলা সত্ত্বেও দরজা না খোলায় দরজা ভেঙে ঘরে ঢুকে পড়েন শক্তিপুর থানার এএসআই শফিকুল ইসলাম। অক্ষত অবস্থায় ওই নাবালিকাকে উদ্ধার করেন তিনি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত ব্যক্তি আংশিক মানসিক ভারসাম্যহীন। তাকে আটক করে মানসিক হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যদিকে ওই নাবালিকাকে তুলে দেওয়া হয়েছে তার অভিভাবকদের হাতে। ওই নাবালিকার মা জানিয়েছেন, অভিযুক্ত মইদুল শেখ তাদের আত্মীয়। হুমকি দিয়ে চাকু দেখিয়ে নাবালিকা মেয়েকে অপহরণ করে নিয়ে গিয়েছিল মইদুল।
উনি যথেষ্ট দক্ষতার সঙ্গে ওখানে কাজ করেছেন এবং উনি ঘটনাস্থলে গিয়ে জানতে পারলেন সেই যে যিনি নিয়ে এসেছিলেন মইদুল শেখ, উনি মেন্টালি একটু সাউন্ড নন, ডিসব্যালেন্স আছে। বেশ 2-2.5-3 বছর আগেও একবার এই ধরনের সমস্যার মধ্যেও দেখা যেত। তো ন্যাচারালি সেটা আমাদের কাছে চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। উনি ওনার সাধ্যমতো আমাদেরকে খবর দেয়। লাস্টে বসন্ত কবিরাজ যিনি আছেন সেকেন্ড অফিসার, উনিও যান, কিছু কিছু আমিও যাই। গিয়ে তারপরে দেখলাম যে পরিস্থিতি আরও বেশি টাইম কিল করলে মেন্টাল এ থেকে কি করে দেবে ঠিক নেই, কিন্তু আমাদেরকেও খানিকটা দক্ষতার সাথে সজাগতার সাথে নিয়ে তাকে কথা বলতে বলতে তাকে বিজি রাখার সাথে সাথে খুব স্মার্টলি আমাদের শফিকুল ইসলাম ও দরজা ওয়ান কিকে দরজা ভেঙে ঢুকে তাকে বাচ্চা মেয়েটিকে রিকভারি করে এবং যে মইদুল শেখ বলে যে ছিল তাকেও বাইরে আনা হয় এবং তার সাথে কথা বলে জানা যায় যে এই ঘটনা নিয়ে তার কোনো বিকারণই কিছু নেই এবং আমরা বুঝতে পারি সে মেন্টালি সাউন্ড নয়। তারপর এলাকার অনেক লোকজন আসে, তাদেরও একই বক্তব্য যে মেন্টালি ও ঠিক নেই। তারপরে তার বাড়ির লোকজনদের সহযোগিতায় তাকে আমাদের খানিকটা তৎপরতায় তাকে বহরমপুরের মেন্টাল ট্রিটমেন্টের জন্য পাঠানো হয়েছে।
গোটা ঘটনার তদন্ত শুরু করেছে শক্তিপুর থানার পুলিশ।
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, Bongaon butter মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।